কত নিছে ভাই? আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজ এসে পড়েছি হযরতপুর হাটে। হযরতপুর হাটে আজ কি দামে গরু বিক্রি হচ্ছে তা আমরা ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। কত নিছে ভাই জোড়া? জোড়া কত? কত নিছে ভাই? ভাই কত? দর্শক জানাতে পারলাম না। ভাই বিক্রি হয়েছে কত? কত? 1,40,000 টাকায় দর্শক দেশি ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেছে, পাকড়া। আজকে মোটামুটি কম দামে গরু বিক্রি হচ্ছে, 1,40,000 টাকা গরুটি বিক্রি হলো। দর্শক এর মাঝে আমার বন্ধু ইয়াসির মাহমুদ ভেড়ার বাচ্চাকে কোলে নিয়ে আদর করতেছে। এই ক্রস গরুটি 1,05,000 টাকায় দর্শক বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়েছে ভাই? কত নিছে? হ্যাঁ, 1.5 লাখ টাকা। দর্শক মাশাআল্লাহ, বড় একটি গরু 1.5 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। ভাই কত নিছে? 1,32,000 টাকা মাশাআল্লাহ। দর্শক কোরবানি উপযোগী গরু কিন্তু মানুষ কালেকশন করা শুরু করে দিয়েছে। যারা কোরবানি উপযোগী কালেকশন করতে চান গরু কোরবানির জন্য, তারা কিন্তু হযরতপুর হাটে এসে গরু কিনে নিয়ে যেতে পারেন দরদাম করে। সুন্দর গরু বিক্রি হয়েছে, দেশি ষাঁড় গরু। দর্শক এই গরুটি 1,10,000 টাকায় বিক্রি হয়েছে। ভাই চাইছিল কত এটা? 1,10,000, 1,30,000। সুন্দর একটি দর্শক গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে। ভাই কত নিছে ভাই গরুটা? কত নিছে? 1,30,000 টাকা দর্শক বিক্রি হলো। ভাই খাসি কত নিছে? 6,500 টাকা। দর্শক এই গরুটি 42,000 টাকা বিক্রি হয়েছে। কত নিছে ভাই? কত নিছে? কত নিছে ভাইয়া? 82,000 টাকায় বিক্রি হলো দর্শক দেশি ষাঁড় গরু। আজকে পাড়াগ্রাম হাটে গরুর দাম মোটামুটি কম। কত নিছে ভাই জোড়া? 1,10,000 টাকা দর্শক মাশাআল্লাহ। ভাইয়া কত নিছে গরু? হ্যাঁ 1,15,000। কিসের জন্য নিতেছেন গরু? পালার জন্য। 1,15,000 টাকা বিক্রি হলো দর্শক। কত নিছে ভাই জোড়া? দর্শক জানাতে পারলাম না।
কত নিছে ভাই জোড়া? 2 লাখ টাকায় দর্শক বিক্রি হলো জোড়া গরু, ষাঁড় গরু। ভাই কত নিছে? দর্শক 1,70,000 টাকায় এই ক্রস গরুটি বিক্রি হয়েছে। কত নিছে ভাই জোড়া? কত? কত ভাই কত নিছে? 90,000 টাকা। দর্শক এই ক্রস গরুটি 1,70,000 টাকায় বিক্রি হয়েছে।
জীবন ভাই আপনারা দেখা।
কত হয়েছে ভাই? কত নিছে ভাই? কত নিছে? মাশাআল্লাহ দর্শক দেখি আপনাদের দাম জানাতে পারি নাকি। কত নিছে ভাই এটা? ভাই কত নিছে গরু? 1,08,000। কত নিছে ভাইয়া? 98। মাশাআল্লাহ। ভাই কত নিছে গরু? দর্শক এই চারটি দেশি গরু 3,20,000 টাকায় বিক্রি হয়েছে। এগুলো সব খামারের জন্য কিনা। কত নিছে ভাই? বেচা হয়েছে ভাই? কত? 1,20,000। হলস্টেইন ফ্রিজিয়ান গরু নিছে 1,30,000। মাশাআল্লাহ দর্শক 1,30,000 টাকায় গরু বিক্রি হয়েছে। ভাই জানাতে পারলাম না দর্শক। ভাই জোড়া কত? কত ভাই? দর্শক 80,000 টাকায় এই গরুটি বিক্রি হয়েছে। কাকা কত দিয়ে বিক্রি হলো? 1,35,000 টাকা। মাশাআল্লাহ। ও ভাই জোড়া কত? জোড়া কত কাকা? ভাই কত দিয়ে বিক্রি হয়েছে? 170। মাশাআল্লাহ পোস্টটা সেই। ভাই জোড়া কত নিছে? জোড়া কত? 2,02,000। ভাইয়া কত নিছে? 1,09,000। কত নিছে ভাই?
62,000 টাকায় এই বাছুর হলস্টেইন ফ্রিজিয়ান গরুটি বিক্রি হলো। হাটে আজকে প্রচুর গরুর আমদানি রয়েছে, ওই অনুযায়ী কাস্টমারও রয়েছে এবং বেচা বিক্রিও ভালো আছে। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মাশাআল্লাহ দর্শক দেখুন, বিশাল একটি হলস্টেইন ফ্রিজিয়ান গরু 3,50,000 টাকায় বিক্রি হয়ে গেছে। ভাই কয় মণ আছে গরুটায়? 12 মণ। মাশাআল্লাহ। আপনার আরো গরু আছে ভাই? আরো গরু আছে? নিচে 1,60,000 টাকায় দর্শক এই গরুটি বিক্রি হয়েছে, দেশি ষাঁড় গরু।